আমরা মুর্শিদাবাদকে বাংলাদেশের মতো সংখ্যালঘু নিধনের জায়গা হতে দিতে পারি না। কমিউনিস্টদের শরীরে এক বিন্দু রক্ত যতক্ষণ থাকবে আমরা এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়ে যাব, এই শপথ আমাদের নিতে হবে। আমাদের লড়াই হচ্ছে শিক্ষার জন্য, আমাদের লড়াই হচ্ছে স্বাস্থ্যের জন্য, আমাদের লড়াই হচ্ছে কাজের জন্য, আমাদের লড়াই হচ্ছে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষার জন্য, আমাদের লড়াই হচ্ছে মানুষের সঙ্গে মানুষের সম্প্রীতি গড়ে তোলার জন্য। এই বাংলাকে আমাদের পূর্বপুরুষরা তিল তিল করে গড়ে তুলেছে। এই বিজেপি তৃণমূলের হাতে এই বাংলাকে আমরা সর্বনাশ হতে দেব না। এই শপথ নিয়ে আমাদের ফিরে যেতে হবে।
কিন্তু আজকে লোকজন কেমন হয়েছে, বক্তব্য ভাষণ এটা তো যেটা হয়ে থাকে, বলা হয়ে থাকে অন্যান্য সময়ে, সেগুলোই আজকে বলেছেন। কিন্তু দর্শক, আমার নজর ছিল যে আজকে লোকজন কেমন হয়েছে। এই হচ্ছে টপ শট, সামনের একেবারে ফ্রন্ট থেকে ক্লোজলি দেখালে হয়তো মনে হবে অনেক, এটা হচ্ছে টপ শট। দেখুন কত লোক হয়েছে, কিভাবে বসে রয়েছেন, কতটা ফাঁকা মাঝখানে। এই টপ শটে সেটা কিন্তু পরিষ্কার। যেটা আমি নজর করছিলাম যে আজকের লোকটা কত হয়েছে। আর গতবারে দর্শক, গতবারে যে ব্রিগেডটা হয়েছিল মানে দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে এই হচ্ছে ভিডিও, এটা হচ্ছে দু হাজার চব্বিশের ভিডিও, এটা হচ্ছে দু হাজার চব্বিশের ভিডিও, এটাও টপ শট, এটাও টপ শট দু হাজার চব্বিশের ভিডিও। আমি জাস্ট লোকজনের তুলনা করছিলাম, একটু দেখছিলাম যে গত এক বছরে কতটা ফিকে হয়েছে লাল বা কতটা গাঢ় হয়েছে লাল। আর এই গত এক বছরে আমাদের বাংলাতে মেরুকরণ অনেকটাই হয়েছে, মেরুকরণ অনেকটাই হয়েছে। হিন্দুরা একদিকে ঝুঁকেছেন, উল্টো দিকে বাকিরা। তো ফলে মেরুকরণ যখন অনেকটাই হয়েছে, সেখানে ওই মানে ওই মানে কি বলবো, এ নৌকা ও নৌকা করতে গিয়ে বা ওই ধরি মাছ নাছুই পানি করতে গিয়ে বাম এখন দিশেহারা। কারণ সনাতনী হিন্দুরা চলে যাচ্ছেন বিজেপির দিকে, আর বিজেপিকে আটকাতে যারা তারা চলে যাচ্ছেন টিএমসির দিকে। ফলে মাঝখান থেকে গড়াগড়ি খাওয়া মানে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে বাম কংগ্রেস বা এই বিকল্প যেটা বলা হচ্ছিল তাদের। তো সেই হিসেবটাই আমি আজকে মেলানোর চেষ্টা করছিলাম যে আজকে যে ব্রিগেডটা ডাকা হয়েছে কীরকম ভিড়টা হয়েছে। বক্তব্য তো যেটা ওনারা বলে থাকেন বিজেপি তৃণমূল সব সমান, আরএসএস আরএসএসের লিখে দেওয়া স্ক্রিপ্ট স্ক্রিপ্ট মেনে এখানে বিজেপি টিএমসি একসঙ্গে চলে, দাঙ্গা টাঙ্গা যে হয়েছে সব একইভাবে প্ল্যান করা ইত্যাদি, যেগুলো কমন কথা। শুভেন্দুকে তোপ দাগা, হ্যাঁ শুভেন্দু এই করেছেন, তৃণমূলের হয়ে একটা সময় এই করেছেন, তারপর এখন আবার বিজেপির হয়ে ওই করছেন, তৃণমূল হচ্ছেন একজন সাজানো বিরোধী দলনেতা, এইসব কমন কমন কথা যেগুলো অন্য সময় বলে থাকেন। আজকে নতুন বক্তব্যের দিক দিয়ে সেরকম নতুন কিছু ব্যাপার নয়। আর আমরা শেষ হয়ে যায়নি, আমরা এই আমরা লড়ছি, লড়বো, ময়দানে আছি, লড়বো, বামেরাই পারে হাল ফেরাতে, যেগুলো কমন কথা ওগুলো আজকেও বলা হয়েছে, নাথিং নিউ। কিন্তু আমি জাস্ট লোকজনের তফাতটা দেখছিলাম যে এক বছর আগে কেমন ছিল আর এক বছর পর। এটা এক বছর আগে ডিওয়াইএফআই এর ব্যানারে একটা প্রোগ্রাম ছিল, দেখুন সেখানে কীরকম লোকজন ছিল, আর আজকে কৃষক শ্রমিক এইসব ডাক যে কোনো একটা হয়, কিন্তু সমাবেশ যখন হয় তখন সিপিএম টোটালটাই করে, এটা ধরে নিতে হবে। তো এটা ছিল গত গতবারের, আর যেটা বলছিলাম এটা হচ্ছে আজকের, এটা হচ্ছে আজকের। তো আজকে তো যখন মোহাম্মদ সেলিম বক্তব্য রাখছিলেন তখন ওই ছবি এসছে। তো দর্শক যারা এলাকাতে গিয়েছিলেন তারা বলুন কী তফাৎটা দেখলেন। ক্যামেরায় সবটা দেখা যায় না, কিন্তু ক্যামেরায় সবটা দেখা যায় না, ফ্রন্ট শট হলে একরকম দেখা যায়, টপ শট হলে একটু বোঝা যায় বোঝা যায় কারণ ফ্রন্টে যদি আপনি সামনে থেকে শট তোলেন মনে হয় ভিতর পেছনে অনেক লোক মনে হবে, সামনে যদি লো অ্যাঙ্গেলে তোলেন পেছনে মনে হবে অনেক লোক। টপ শট আমি দুটো দেখালাম, যেমন এটা যখন একটু লো অ্যাঙ্গেল তো মনে হচ্ছে পেছনে অনেক লোক, আবার এটা যখন টপ শটে দেখবেন তখন পেছনে কি গ্যাপ গ্যাপ আছে সেটা কিন্তু বোঝা যায়। তো আমার কথা মনে হয়েছে দুটো ভিডিও আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করলাম, তাতে করে এবারে লোক কিন্তু কম হয়েছে। চব্বিশে যে লোক ছিল মানে বামেদের এই ব্রিগেড সমাবেশে, এবার কিন্তু লোক কম হয়েছে এবং এটাই স্বাভাবিক, কারণ যেটা বলছিলাম যে গত এক বছরে অনেকটাই মেরুকরণ হয়েছে এবং এটাও প্রমাণ করে। এটা আজকের দিনটা না, আমি আর একটা লক্ষ্য করছিলাম যে সত্যি কতটা মেরুকরণ হয়েছে। যারা এখানে বিজেপির লোকজন রয়েছেন তারা তো একটা মেরুকরণের জায়গায় নিয়ে চলে এসেছেন, সনাতনী হিন্দুদেরকে একদিকে টানার চেষ্টা করেছেন, তো তার রেজাল্ট কি সেটাও আমি দেখার জন্যে। আচ্ছা, এটা যেমন লো অ্যাঙ্গেল, লো অ্যাঙ্গেল মনে হচ্ছে অনেক, তো আবার এটাই যখন টপ শটে আপনারা দেখছিলেন, যখন এটাকে টপ শটে দেখছিলেন তখন অন্য টাইপের দেখছিলেন, সুতরাং এই হচ্ছে ব্যাপার। তো দেখবেন এরপর টপ শট দেখবেন, লো অ্যাঙ্গেল এরকম দেখছিলেন, টপ শটটা দেখবেন, টপ শটে মোটামুটি বোঝা যায়। আমি দুটোই কিন্তু টপ শটে দেখানোর চেষ্টা করছি যে আজকের এই প্রোগ্রামটা টপ শট ওপর থেকে নেওয়া, আর চব্বিশের যেটা সেটাও টপ শট। তো এটাই আমি পরীক্ষা করছিলাম, মানে পরীক্ষাতে ছিলাম যে আজকে দেখব লোকজন কীরকম হচ্ছে এবং তফাৎটা কেমন, এবং এই তফাৎটা প্রমাণ করবে মেরুকরণ কতটা হয়েছে। আর মেরুকরণ যেটা হচ্ছে, যেটা বিজেপি নেতারাও করতে চাইছেন সনাতনী হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে, তো সেটারও একটা প্রমাণ পাওয়া যাওয়ার কারণ আজকে ব্যাপার ছিল। তো আজকে দেখলাম সত্যিই হয়েছে, সনাতনী হিন্দুরা একদিকে ঝুঁকেছেন এবং সেই জন্যে, আর সনাতনী হিন্দুরা একদিকে ঝোঁকা মানে বিজেপিকে, মানে বিজেপির দিকে, আবার বিজেপিকে আটকাতে গেলে শক্ত দল মুসলিমরা ওটাকে মনে করছে তৃণমূল কংগ্রেসকে। তো ফলে পছন্দ হয়তো নয় তৃণমূল কংগ্রেসকে সবার, কিন্তু যেহেতু বিজেপিকে আটকাতে গেলে এখন তৃণমূল কংগ্রেসই সামনে, চলো তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে যায়। ফলে এই যে একটা দ্বিমেরুকরণ হয়ে গেছে বিষয়টা, এই যে এটা টপশট, এই যে একটা দ্বিমেরু দ্বিমেরুকরণ হয়ে গেছে, এখান থেকেই মোটামুটি যেটা আর কি মানে বোঝা যাচ্ছে যে ওই মাঝখানে মাঝখানে মানে বেহাল দশা হয়ে যাচ্ছে লালের। এবার দেখুন, হয়তো বলেন এত লোক, দেখেন গোটা রাজ্যের মানুষ যদি একটা এবং যে দলটা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, তাদের তো নেতা, স্থানীয় তো লোকজন তো ছিলেন, নেতারা ছিলেন, তো যেটি প্রতিটা গ্রাম থেকে, আমি এ থেকে বলো না, প্রতিটা গ্রাম না, প্রতিটা পঞ্চায়েত থেকে যদি একজন করে যান তাহলে সেটা কত সংখ্যায় হবে? এবার ধরুন গ্রামে তো একটা গ্রামে তো একজন করে তো লোক যেতেই পারেন না, একটা সময় এতদিন ক্ষমতায় ছিল বামেরা, তো একজন করে লোক গেলে কত লোক হয় বলুন তো, লোক সংখ্যাটা কত? এই দিয়ে তো বোঝানো যাবে না, বলা যাবে না যে এত লোক হচ্ছে, লোকটাই বা কত। আর একটা দল এতদিন ধরে ছিল, এবং যখন এর আগে ব্রিগেড ডাকতো বামেরা, কীরকম হতো বলুন তো? শুধু এই গোল করে একধারে মাঝখানটায় বসিয়ে রেখে ব্রিগেড হতো না, গোটা ব্রিগেড ভরতো, গোটা ময়দান। যারা গেছেন ওখানে তারা জানেন, এবং গাড়ি যেতে পারতো না, অর্ধেক লোক তো রাস্তা থেকে ফিরে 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 চলে আসতেন। তো যাই হোক, এই সংখ্যা দিয়ে ওইরকম বলা যায় না। আবার যারা এসছেন ভোট বাক্সে কতটা কি প্রতিফলন ঘটাবেন সেটারও প্রশ্ন, যারা এসছেন তারাও সবাই ভোট দেবেন কিনা। কারণ আমি অনেকের ক্ষেত্রে শুনেছি, বামেদেরই লোকেদের বক্তব্য শুনেছি যে হ্যাঁ আমরা বাম করি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বামের প্রার্থী জিতবেন না, সুতরাং আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে হারাতে হারাতে গেলে আমাদেরকে এদেরকে ভোট দিতে হবে, মানে যে শক্তি পার্টি বিজেপি তাকে ভোট দেবো, এরকম বলতে শুনেছি। আজকেও একটা বক্তব্য শুনছিলাম, যেটা আবার কুণাল ঘোষ পোস্ট করেছিলাম, সেটা এখন শোনাতে পারছি না আপনাদেরকে, কিন্তু একটা বক্তব্য শুনছিলাম। ফলে যারা এসছেন তারাই বা ভোটের সময় কতজন বামেদেরকে ভোট দেবেন সেটাও প্রশ্নের। তবে যাই হোক দর্শক, এটুকু পরিষ্কার যে ফিকে হয়েছে লাল আগের থেকে আরও। তো দর্শক যারা ওখানে ছিলেন তারা বলবেন কেমন হয়েছে এবং কি দেখছেন বামেদের ভবিষ্যৎ। অ্যাকচুয়ালি দর্শক যেটা বলতে চাই যে বিজেপি একদিকে, তৃণমূল কংগ্রেস অন্যদিকে, মানুষ কিন্তু বিকল্প হিসেবে আর একটা জায়গা চেয়েছিলেন বাংলার মানুষ, এবং সেই জায়গাটা একটা সময় বাম কংগ্রেস আইএসএফ তারা একসঙ্গে মানে জায়গা তৈরি করছিল তৈরি করছিল এবং সেখানে বিশেষ করে মুসলিমরা যারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করেন না, বিজেপিকে পছন্দ করেন না, তারা এই বিকল্প বিকল্পের দিকে তারা কিন্তু ঝুঁকছিলেন। কিন্তু এই যে মঞ্চটা তৈরি হয়েছিল একটা বিকল্প মঞ্চ, সেটার ভবিষ্যৎ নষ্ট করে ফেলেছেন ইনারাই, ওই ইন্ডি জোটে পিন্ডি চটকাতে গিয়ে, মানে ইন্ডি জোটে গিয়ে পিন্ডিটা আরও চটকে গেছে আর কি। তো সেটা করতে গিয়ে যা হলো, ওই বিকল্পের জায়গাটা নষ্ট হয়ে গেল, আস্থা আস্থাটা নষ্ট হয়ে গেল। এখন দ্বিমুখী হচ্ছে বাংলাতে, কিছু করার নেই। ছাব্বিশের যে ভোট হতে চলেছে এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি, চূড়ান্ত একটা মেরুকরণের ভোট হতে চলেছে, চূড়ান্ত একটা মেরুকরণের ভোট হতে চলেছে, সংখ্যালঘু ভার্সেস সংখ্যাগুরু। ফলে সেখানে বামেদের বা অন্যদের তো সেরকম জায়গা হবে না, জায়গা হবে না। ফলে খুব ভালো রেজাল্ট তো এবার হবে না, যেটা মনে করা হচ্ছে আগের থেকে রেজাল্ট আরও খারাপ হবে বামেদের বা কংগ্রেসের, আগের থেকে রেজাল্ট খারাপ হবে। কারণ এবার একেবারে মানে মেরুকরণের ভোটটা হতে চলেছে চূড়ান্ত পর্যায়ে।
তো এই বিকল্প যে জায়গাটা ছিল সেটা নষ্ট করেছে বামেরা নিজেদের মতো করে, নিজে নিজেদের জন্য ওই চোর পার্টিকে একসঙ্গে নিয়ে বসতে গিয়ে দিল্লিতে ইন্ডিজোট। তো যাই হোক, আমি জানি না এরপরে যে সময়টা আছে সেই সময়টাকে কাজে লাগিয়ে আবারও বিকল্প হিসেবে একটা জায়গা নতুন করে তৈরি করতে পারবে কিনা ছাব্বিশের ভোটের আগে। তারা এখন দুজনকেই সমান চোখে দেখছে, বিজেপি এবং তৃণমূল। একটা প্রবলেম কি হচ্ছে জানেন তো দর্শক, আমার কোথাও মনে হচ্ছে যে আপনারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়বেন এই বাংলাতে, তো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভালোভাবে বলুন, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যতটা না বলছেন বিজেপির বিরুদ্ধে বেশি করে বলছেন, এতে করে মানুষ তো বিভ্রান্ত হয়ে পড়ছেন বিভ্রান্ত হয়ে পড়ছেন এবং বিজেপির বিরুদ্ধে এত বলছেন যে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতিগুলো করেছে তারা যেন একটা বলার কথা বলার অজুহাত পেয়ে যাচ্ছে, তারাও একটা কথা বলার অজুহাত পেয়ে যাচ্ছে, ফলে তারা সাফাই দেওয়ার জায়গা পেয়ে যাচ্ছে বিজেপির বিরুদ্ধে বলতে গিয়ে। তারপর তাদের যে অন্যায়গুলো সেটা অনেক অনেকটা লঘু হয়ে যাচ্ছে, ফলে এক একটা একজনকে হিট করতে গেলে অল আউট হিট করতে হয়, একজনকে হিট করতে গেলে অল আউট হিট করতে হয়। কিন্তু ওরা ভাবছে যে একজনকে হিট করতে গেলে আবার বিজেপির বিরুদ্ধে না বললে তাহলে আমাদের দিকে কেন মানুষ ভোট দেবেন, সুতরাং দুজনকে সমানভাবে বলি। তো সমানভাবে বলতে গিয়ে দুটোকে সমানভাবে টার্গেট করতে গিয়ে একজনকে হিট করলে অল আউট হিট হলে যেটা যেটা যতটা শক্তিশালী হয়, যখন দুজনকে হিট করছি ততটা শক্তিশালী হচ্ছে না। যখনই আমি বিজেপির বিরুদ্ধে বলতে যাচ্ছি তখন যে তৃণমূল কংগ্রেস কোণঠাসা হয়ে মুখ বন্ধ করে থাক থাকছিল চাপে পড়ে, সে তখন সাহস পাচ্ছে, ওই তো বিজেপির বিরুদ্ধে বলছে, এই তখন গলাবাজি করতে শুরু করে দিচ্ছে। দেখবেন প্রতিটা যে টকশো হয় টিভিতে, দেখবেন সেখানে এটাই হয় যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ধরুন তাদের অন্যায় ইত্যাদি নিয়ে বলা হচ্ছে, তো বলতে বলতে বামেরা বলছে তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলতে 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 হঠাৎ বিজেপির দিকে ঝুঁক, যখন বিজেপির দিকে ঝুঁক, যতক্ষণ টিএমসির দিকে বলছিল তখন টিএমসি চুপচাপ শুনছিল, একেবারে মানে নিরুপায় হয়ে শুনছিল। আর যখনই তারা বলতে শুরু করে দিল বিজেপির দিকে, তখন ডাইভার্ট হয়ে গেল। তখন সেই টিএমসি যারা চুপ করে বসেছিল, টিএমসি যিনি যান টিভিতে বসে কথা বলতে, তিনি আবার শক্তি পেয়ে গেলেন, তিনি আবার হ্যাঁ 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 দেখছেন তো ওরাও করেছেন বলে। এই যে একটা ডাইভার্ট হয়ে যাওয়া, এতে করে না মানুষ মানে প্রোগ্রামটাও ঘেটে ঘোয়া হয়ে যায়। আমি দেখেছি এক ঘন্টা ধরে প্রোগ্রাম চলে, আলটিমেট বিগ জিরো হয়ে যায় রেজাল্ট, ওই সবাই মানে একে অপরকে দোষারোপ করে হই হই করে এক দেড় ঘন্টা কেটে যায়, ব্যাস প্রোগ্রামের ডিটফল জিরো, আর মানুষও বিভ্রান্ত হয়ে যান। তো এটা না, লড়াই যদি সত্যি টিএমসির বিরুদ্ধে লড়াই করতে হয় তো টিএমসির বিরুদ্ধে এখানে জোর কদমে বলো, জোর কদমে বলো, নিজেরা কী করবো সেগুলো বলো। টিএমসি টিএমসিকে সুযোগ দিও না যে ওদের অন্যায়গুলোকে সাফাই দেওয়ার। অন্য পার্টিকে যখন তুমি অ্যাটাক করতে যাবে তখন এই আবার অন্য তখন অক্সিজেন পেয়ে যাবে, তো ওই তো ওরাও তো রকম। তাহলে এটা না, অল আউট কাউ পিষে মারো, আর তোমাদের তোমরা যেগুলো করতে যাও সেগুলোকে বেশি করে বলো, সেগুলোকে বেশি করে বলো, কিন্তু তোমাকে অল আউট করতে হবে একজনের বিরুদ্ধে যে যাকে এখানে মানুষ হটাতে চাইছেন। যদি শুধু ওর বিরুদ্ধে বলো, দেখবে তোমাদের কথা মন দিয়ে শুনবেন রাজ্যের পরিবর্তনকামী মানুষজন। যদি তুমি শুধু টিএমসির বিরুদ্ধে কথা বলো, মন দিয়ে শুনবেন। সে বিভিন্ন বিভিন্ন দলের আছেন লোক হয়তো, তারাও শুনবেন মন দিয়ে। যখনই আপনি অন্যদিকে টার্গেট করে বলতে যাচ্ছেন বিজেপিকেও, তখন বিজেপির সমর্থক যারা মন দিয়ে আপনাদের কথাগুলো শুনছিলেন, ফটাং করে তারাও খানিকটা রাগান্বিত হচ্ছেন, তারা বিভ্রান্ত হচ্ছেন এবং আপনাদের অতীতের ইতিহাস তারাও তখন তারাও তখন করছেন। আর একটা কী হচ্ছে, যখনই বামেরা তৃণমূল কংগ্রেসকে কিছু বলতে যাচ্ছে, এই হ্যাঁ, তখন তৃণমূল কংগ্রেস চাপে পড়ছে তো। আবার যখন বামেরা যখন বিজেপি সম্পর্কে বলতে যাচ্ছে তখন তৃণমূল কংগ্রেস এখানটা সুবিধা হচ্ছে। আবার বিজেপি কী করছে, বামেদের ইতিহাস বলতে শুরু করছে, বিজেপি তখন বামেদের ইতিহাস বলতে শুরু করছে। তো বামেদের ইতিহাস বলতে যাওয়া শুরু করেছে, তখন সেটা আবার টিএমসির সুবিধা হয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছেন কীরকমভাবে বিষয়গুলো হয়ে যাচ্ছে, যে তৃণমূল কংগ্রেস অন্যায় করেছে যখন বামেরা বলছে, তখন তৃণমূল কংগ্রেস যখন অন্যায় প্রমাণিত সেগুলো তো শুনে মুখ বুজে কখনো সহ্য করছে, কখনো আবার পাল্টা বামেদের নামে বলছে, চলছে ওই ফাইটটা ঠিকঠাক চলছে। আবার যখনই টার্ন করে যাচ্ছে বিজেপির দিকে, তখন বিজেপি আবার পাল্টা আবার সিপিএমের অত্যাচার সম্পর্কে বলতে শুরু করে দিচ্ছে, তখন ব্যাস অক্সিজেন পেয়ে যাচ্ছে টিএমসি। তাহলে এই না ঘেঁটে ঘ পরিস্থিতি হয়ে যাচ্ছে। সুতরাং টার্গেট করো, তুমিও টিএমসিকে বলছো বলো, বিজেপিও টিএমসিকে বলছো বলো, এই বিরোধীদের মধ্যে ঝগড়াটা করো না, বিরোধীরা একে অপরের দিকে আঙুলটা তুলো না, তোমরা তোমাদের মধ্যে করে বলো তোমরা কি করবে পরবর্তী সময় সেগুলো বলো, এবার মানুষ বেছে নেবেন। তাহলে কি জানেন, তাহলে মানুষ একটা বিকল্প হিসেবে জায়গা পেতেন, সেটা অনেক বেশি বিরোধীদের জায়গা থেকে শক্তিশালী হতো। আর আমি তো আগেই বলেছি যে ঠিক আছে, নীতি আদর্শগত অনেক প্রশ্ন আছে, কিন্তু যখন রাজ্যের পরিবর্তনটা জরুরি হয়ে পড়েছে, পরিবর্তনটা খুব দরকার বাংলার মানুষের জন্য, তখন যদি সবটাই আনুষ্ঠানিকভাবে একযোগে চলতে নাও পারেন, অলিখিত অলিখিতভাবে চললে যদি পরিবর্তনটা আসে, সেটাও তো করা উচিত না বাংলার মানুষের স্বার্থে। ফলে বিরোধী হয়ে একে অপরের বিরুদ্ধে ঝগড়া না করে একসঙ্গে অলিখিতভাবে চলেও, যার যেখানে শক্তি বেশিভাবে চলুন না, চলেও যদি এটাকে হটানো যায়, এরকম তো হয়েছে, এরকম তো হয়েছে। আচ্ছা, ইন্ডি জোটে, আমি বলছি ইন্ডি জোটে উদ্ধব ঠাকরের দল শিবসেনা কখনো থাকতে পারে এবং তাকে সিপিএমের লোকেরা বসতে নিতে পারেন, এটা কখনো একটা সময় ভাবা গেছিল? এই যে বলছে না বিজেপির সঙ্গে বামেরা কোনোদিন একসঙ্গে থাকতে পারেন না, আপনি বলুন না ইন্ডি জোটে শিবসেনা শিবসেনার মতো দল আছে, আরও অনেক দল আছে যাদের বিরুদ্ধে একটা সময় ভীষণভাবে বলতো বামেরা, নেই ইন্ডি জোটে, যে ইন্ডি জোটে বামেরাও গিয়ে বসে আছে। তাহলে পলিটিক্সে হয় না বলে কিছু হয় না। এখনই ইন্ডি জোটের জোটের ক্ষেত্রে বলতে গেলে কী হবে, যদি বলা হয় যে কেন আপনারা শিবসেনাকে নিয়েছেন, বাল ঠাকরের ছেলে মানে দলটাকে কেন নিয়েছেন, তখনই সেই বাম বলবে বৃহত্তর স্বার্থে আমরা নিয়েছি, নিতে বাধ্য হয়েছি। তো যখন বৃহত্তর স্বার্থে সেন্টারে আপনারা একসঙ্গে বসতে পারেন, তো এটাও তো একটা বৃহত্তর স্বার্থ আমাদের এই বাংলার তো একটা স্বার্থ, স্বার্থটাও তো বৃহত্তর পরিবর্তনটা, তো সেই স্বার্থে অলিখিতভাবে হলেও একসঙ্গে একযোগে একটু হাঁটতে পারেন না, এটা বসতে পারেন না, যাতে করে পরিবর্তনটা আসে, তাহলে তো ল্যাটা চুকে যায়। তো সেটা করা হচ্ছে না। এখানে ইগোর লড়াই, আমরাই ক্ষমতায় আসবো, বা কেউ কেউ বলবেন পক্ষান্তরে টিএমসিকে সুযোগ করে দেওয়া হয়, এইসব বলে টলে। তো যাই হোক, আলটিমেট পরিবর্তন আটকে যাচ্ছে, পরিবর্তন আটকে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। তো আজকে এরকম হয়েছে। এবার আপনাদের বলুন দর্শক, যদি আপনাদের কোনো অভিজ্ঞতা হয়ে থাকে ওখানে গিয়ে এবং যদি আপনাদের এইসব শুনে কিছু বলার ইচ্ছে হয় অবশ্যই বলবেন, কি বুঝলেন আজকের প্রোগ্রামে, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।